সুপ্রিয় দর্শক, বরাবরের মতোই আজকে আমরা All Music TV চ্যানেলের নিয়মিত আয়োজন ভাওয়াইয়া গানের আসর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে ভাওয়াইয়া গানের আসর হলেও আমাদের আজকের অনুষ্ঠানটি একটি ভিন্নধর্মী, আর সেই কারণে আপনাদেরকে অনুষ্ঠানটি দেখবার জন্য বিনীত আমন্ত্রণ জানাচ্ছি। আর আমাদের আজকের এই শিল্পীর সঙ্গে কথা বলতে চাইলে 01314105459 এই নাম্বারে কথা বলতে পারবেন। এবং আজকে আমাদের আমন্ত্রিত শিল্পী পপি রানী। পপি রানী, এখন আমরা তার কণ্ঠে গান শুনব।
তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর। তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর। তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পুড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পুড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু।
সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী পিপাসায় কাতর। তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর।